গতকাল সুপ্রিম কোর্টে এসএসসি মামলা সংক্রান্ত যে সিদ্ধান্ত হলো, সেখানে যেন কোথাও মনে হচ্ছে যে সমস্ত পরীক্ষার্থীদের ভাগ্য ঝুলে রইল কলকাতা হাইকোর্টের ওপর। অর্থাৎ আগামী 28শে নভেম্বর, অর্থাৎ আগামীকাল প্রত্যেকের নজর থাকবে কলকাতা হাইকোর্ট থেকে কি জাজমেন্ট বা সেখান থেকে কি নির্দেশনামা আসে। তো এখানে আমাকে কয়েকজন প্রশ্ন করছো যে তাহলে কি এক্সপিরিয়েন্সের 10 মার্কস থাকবে না, বা সম্পূর্ণ কি পরীক্ষা পদ্ধতিটা কি অবৈধ বলে ঘোষিত হবে, সেক্ষেত্রে কি রি এক্সাম হতে পারে? দেখো, আমি তোমাদের আজকের এই কিছু প্রশ্নের উত্তর নিয়ে এই ভিডিওতে এলাম। তো welcome to my channel e-Learning with Arnab Sir. চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রথম বলি, তোমরা সবাই জানো যে গতকাল সুপ্রিম কোর্টে এসএসসি সংক্রান্ত, বিশেষ করে এক্সপিরিয়েন্সের 10 মার্কস সংক্রান্ত মামলা উঠেছিল। সেখানে কিন্তু পরিষ্কার সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে এসএসসি সংক্রান্ত কোনো মামলা ফার্দার আর সুপ্রিম কোর্ট শুনবে না। সেক্ষেত্রে রাজ্যের হাইকোর্ট এ বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবে। অর্থাৎ এই মন্তব্যে পরিষ্কার যে এসএসসি সংক্রান্ত যতগুলো মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে, সবগুলো মামলা কিন্তু ফিরে এলো কলকাতা হাইকোর্টে। অবশ্য এটা ফ্রেশারদের কাছে একটা ভালো বার্তা বলে অন্তত আমার মনে হচ্ছে। তো আমি অলরেডি এই নিয়ে একটা ভিডিও করেছি, ভিডিওটা প্রত্যেকে দেখে নিও। তো এবারে যে প্রশ্নটা আমাকে অনেক করছো যে তাহলে কি এক্সপিরিয়েন্সের 10 মার্কস আর থাকবে না? দেখো, আমি তোমাদের প্রথম বলি, এক্সপিরিয়েন্সের 10 মার্কস থাকবে না এই যে জাজমেন্টটা আসতে পারে কলকাতা হাইকোর্ট থেকে, এটা যারা মনে করছো সম্পূর্ণ ভুল মনে করছো। গতকাল তোমরা সুপ্রিম কোর্টের যে সিদ্ধান্ত হয়েছে, তোমরা যদি সেখানে পরিষ্কার দেখো, কিন্তু সেখানে বিচারপতি কোথাও এটুকু মত প্রকাশ করেননি যে এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা দেওয়া অযৌক্তিক বা এক্সপিরিয়েন্সের 10 মার্কস দেওয়া হবে না, এটা কিন্তু কোথাও উল্লেখ করেননি। তাহলে কোনটা উল্লেখ করেছেন? যে এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা যে ইন্টারভিউ আগে দিতে হবে, এটা কোন জাজমেন্টে কোথায় লেখা আছে, এটা কিন্তু প্রশ্ন করেছেন সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি। এবং এটা খুবই একটা অবশ্যই একটা যৌক্তিক প্রশ্ন যে এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা দেয়া হচ্ছে খুব ভালো, কারণ আমরা সবাই চাই যে 2016-র চাকরি হারারা যেন প্রত্যেককে চাকরিতে জয়েন করতে পারে পুনরায়।
সেক্ষেত্রে এটা কোনো সমস্যা নেই। সমস্যাটা এই এক্সপিরিয়েন্সের 10 মার্কসটা কখন দেওয়া হবে, ইন্টারভিউ আগে না ইন্টারভিউ পরে? দেখো, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে যে সমস্ত জাজমেন্ট এসেছিল মানে আগে আর কি, অনেক ক্ষেত্রে সেখানে কমিশনে কিন্তু এটা ভুল ব্যাখ্যা করে আমাদের সামনে উপস্থাপন করেছে, যেটা কিন্তু গতকাল বিচারপতি প্রতিটা কথার মধ্যে সেটা ফুটে উঠেছে। অর্থাৎ এক্সপিরিয়েন্সের এই 10 মার্কসটা কখন দেয়া হবে, ইন্টারভিউ আগে না ইন্টারভিউ পরে, এটা নিয়ে কোনো সিদ্ধান্ত কিন্তু আগামী দিনে কলকাতা হাইকোর্ট থেকে আসতে পারে, সে সম্ভাবনা খুব বেশি, এটা বললাম। আর যারা বলছো যে তাহলে কি এই প্যানেলটা পুরোটা কি বাতিল হবে, দেখো প্যানেল বাতিল হবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে। বিচারপতি মানে সুপ্রিম কোর্টের বিচারপতি একটা প্রশ্ন করলেন যে 2016-র ইন সার্ভিস টিচারদের সঙ্গে ফ্রেশারদের মানে বসাতে কে আদেশ দিয়েছে? সুপ্রিম কোর্টে তো নির্দিষ্ট সে কথা উল্লেখ করা নেই যে ফ্রেশারদের সঙ্গে ইন সার্ভিসদের একসঙ্গে বসিয়ে পরীক্ষা নাও, তাহলে সেক্ষেত্রে রাজ্য বা কমিশন কেন আগ বাড়িয়ে ইন সার্ভিসের সঙ্গে ফ্রেশারদের একসাথে বসিয়ে একটা তালগোল পাকাতে চেয়েছে? তাহলে এটা যেন কোথাও মনে হচ্ছে একটা প্রি প্ল্যান, যাতে করে সম্পূর্ণ প্রক্রিয়াটা ভেস্তে দেওয়া যায় বা লেন্দি করা যায়। সেখানে কিন্তু কোথাও উল্লেখ নেই যে ইন সার্ভিসদের সঙ্গে ফ্রেশারদের একই সাথে পরীক্ষা নিয়ে সেখানে প্যানেল করা হয়, যেটা কিন্তু বিচারপতি একটা যৌক্তিক প্রশ্ন করেছেন। তো সেক্ষেত্রে এটা কি হয় না হয় সেটা আগামী দিনে ভবিষ্যৎ বলবে, যে পুরো প্যানেলটা বাতিল হয় কি সেটা মানে পুনর্বহাল থাকে। দেখো, আমার যেটা মনে হচ্ছে, যেহেতু এই প্রক্রিয়াটা মানে অনেক দিন ধরে হচ্ছে এবং এখানে একটা ইনসার্ভিসদের স্বার্থ জড়িয়ে আছে, মানে যারা অলরেডি কাজ করতেন এখন তার চাকরি হারা, সেক্ষেত্রে কোর্ট হয়তো এই ডিসিশন নেবে না যে পুনরায় পরীক্ষা নেওয়া হোক বা পুনরায় প্রথম থেকে শুরু করা হোক এটা, সেক্ষেত্রে কিন্তু হয়তো পরীক্ষাটা বাতিল হবে না, কিন্তু এক্সপিরিয়েন্সের 10 মার্কস নিয়ে কিছু সিদ্ধান্ত আসার সম্ভাবনা খুব বেশি, ইন্টারভিউ আগে না ইন্টারভিউ পরে, যেটা বলছিলাম। এরপরে যেটা প্রশ্ন, গতকাল কিন্তু বিচারপতি আবারও বললেন যে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা পিএইচ ক্যাটাগরির সুযোগ দেখিয়ে সেখানে কোনো টেন্টেড ক্যান্ডিডেটকে পরীক্ষায় বসিয়ে চাকরি দেওয়া যাবে না, যেটা ভুল ব্যাখ্যা করেছে কমিশন, যেটা কমিশন ভুল ব্যাখ্যা করে কলকাতা হাইকোর্টে বিচারপতিকে জানাচ্ছেন যে নাকি সুপ্রিম কোর্ট এই মর্মে বলেছে যে ফিজিক্যালি যারা চ্যালেঞ্জ আছেন তাদের নাকি রিল্যাক্স দেওয়ার নাম করে তাদের নাকি অযোগ্য হওয়া সত্ত্বেও তাদেরকে পুনরায় পরীক্ষায় বসিয়ে চাকরি নিয়োগ করা হবে। এটা কিন্তু কোথাও বলেনি, এটা ভুল ব্যাখ্যা করেছে। কালকে কিন্তু বিচারপতি এটা পরিষ্কার উল্লেখ করেছেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে এনারা কিন্তু পরীক্ষায় মানে যারা কল ফর ভেরিফাই ডাক পেয়েছেন ওনারা কিন্তু বাদ পড়ে যাবে। অর্থাৎ যে সমস্ত অযোগ্যরা ঢুকেছে এই পরীক্ষায়, বিশেষ করে 11-12-এ ডকুমেন্টস ভেরিফাই বা যারা 9-10-এ পরীক্ষায় বসে হয়তো ভালো মার্কস পেয়েছো, তাদের কিন্তু প্রত্যেককে বাদ দেওয়া হবে, এটা ফুল অ্যান্ড ফাইনাল, ঠিক আছে? এবারে আর একটা বিষয় যেটা হচ্ছে যে টেন্টেড ক্যান্ডিডেট যারা আছেন তাদেরকে পুরো full details, name, address, guardian name বা ফাদার্স নেম এবং কোন স্কুলে কাজ করতেন সেই উল্লেখ করে লিস্ট প্রকাশ করতে হবে, যেটা কিন্তু হাইকোর্ট অলরেডি বলেছে কমিশনকে, এবং সেদিকেই শিলমোহর দিল গতকাল সুপ্রিম কোর্ট যে টেন্টেড ক্যান্ডিডেট কিন্তু প্রত্যেককে নাম, ফাদার্স নেম এবং স্কুলের নাম সহ উল্লেখ করতে হবে এবং সেটা পাবলিক ডোমেনে আনতে হবে। এটা পরিষ্কার উল্লেখ করছেন। মোটামুটি এটা বলতে গেলে গতকাল কিন্তু কমিশনের পুরো হাওয়া বেরিয়ে গেছে। সুপ্রিম কোর্ট কোথাও এদের কিন্তু যে অতি সক্রিয়তা, তাদের যে অতি যে চালাকি করতে যাওয়াটা কোথাও কমিশন বুঝতে পেরে, মানে কোথাও কোর্ট বুঝতে পেরেছে। কাজেই কোর্ট পরিষ্কার এই ডিসিশন নিয়েছে যে এখানে নয়, চলে যাও হাইকোর্টে, সেখানে যেটা মানবে সেটা কিন্তু সেখানে সেটা তোমাদের মানতে হবে, যে ডিসিশন আসে। তাহলে একটা প্রশ্ন, মনে করো যে হাইকোর্টে যে ডিসিশন নেবে সেটা হয়তো কমিশন মানবে না, সেক্ষেত্রে ডিভিশন বেঞ্চ যাবে, সেক্ষেত্রে কি সুপ্রিম কোর্টে যেতে পারে? হ্যাঁ, যেতে পারে, তবে গেলেও খুব একটা সুবিধা হবে না। যে কেস সুপ্রিম কোর্ট থেকে ফিরিয়ে দিয়েছে হাইকোর্টে, আবার যদি হাইকোর্ট থেকে যদি সুপ্রিম কোর্টে যায় তাহলে পরিষ্কার বাংলা তাদের কিন্তু বিতাড়িত করবে তৎক্ষণাৎ, অর্থাৎ রায়ের কোনো চেঞ্জ কিন্তু হয়তো হবে না। কাজেই এখন ভবিষ্যৎ একটাই, মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে কি জাজমেন্ট আসে সেদিকে তো আমাদের প্রত্যেকের নজর থাকবে আগামীকাল কি সিদ্ধান্ত আসে, তো সেটা আমি পরবর্তীতে তোমাদের অবশ্যই আপডেট দিয়ে প্রকাশ করব। আজ এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।